ভাই, সেই দিন আমরা সবাই মিলে ঘুরতে গিয়ে ফেরার পথে যে এরকম কঠিন একটা ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হব সেটা আমরা কখনো কেউ কল্পনাও করতে পারি নাই। কিন্তু কল্পনা না করলেও কি হবে, আমাদের সবাইকে সেই কঠিন ভয়ঙ্কর মুহূর্তটাকে ফেস করে তারপরে বাসায় আসতে হইছে। আর সারা রাস্তা তো আমরা আসার পথে আল্লাহ আল্লাহ জপতেছিলাম, মানে যে যা দোয়া কালমা পারি সবাই সেইগুলো পড়তেছিলাম। আমরা সবাই তো প্রচণ্ড রকমের ভয় পাচ্ছিলাম। ওই যে অন্যের বুদ্ধি শুনলে যা হয় আর কি, কথায় তো আছেই যে নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে। আর আমাদের সাথে এই একই অবস্থা হয়েছে। তো ঘটনা প্রথম থেকে বলি, সেদিন তো আমরা ঘুরতে গিয়ে অনেক মজা করছি, সেটার ভিডিও আমি অলরেডি আপ দিয়ে দিয়েছি, তোমরা তো দেখে নিয়েছো। আর মজা মাস্তির মধ্যে কখন যে সময় গড়াই গেছে সেটা আমরা বুঝতেই পারি নাই। ওই যে হয় না যে সব ভালোবাসার মানুষ একসঙ্গে থাকলে সময় কত দ্রুত কেটে যায় বোঝাই যায় না, এরকমটা অবস্থা আমাদেরও হয়েছিল। তো সময় অতি দ্রুত চলে যাওয়ার কারণে ওইখানেই আমাদের অনেকটা সন্ধ্যা হয়ে যায়। তো সন্ধ্যার সময় সবাই মিলে আবার কসমেটিক্সের দোকানে গিয়ে অনেকক্ষণ ভরা দাঁড়ায় দাঁড়ায় থাকি, এটা ওটা চুজ করে করে কেনাকাটা করতেছিল। তো কেনাকাটা শেষ করে আমরা যখন রাস্তার উপরে আসি তখন দেখি যে আমরা যে বাসায় যাব একটা গাড়ি বা অটো কিচ্ছু নাই, যে দুই তিনটা আছে সেগুলো নাকি একদম রিজার্ভ করা, তাদের লোকজন আছে, তারা সেই গাড়িতে করে যাবে জন্য আমাদেরকে নিয়ে যাইতে পারবে না। তো ওইখানে অনেকক্ষণ ওয়েট করার পরে একটা লোক আবার বললো যে এখানে থাকলে আপনারা গাড়ি পাবেন না, তা আপনারা যদি গাড়ি পাইতে চান তাহলে চলে যান স্টেশনে। ও বাবা, অনেকক্ষণ হাঁটতে হাঁটতে চলে আসলাম স্টেশনে। এতখানি হাঁটার পরে আসে যে একটা সফলতার খবর পাবো সেরকমটা নাই, সবার মুখ তো একদম চুপসে আমসত্ত্বর মতো হয়ে গেছে। এখানে এসে আরও বেশি ভুতুড়ে ভুতুড়ে অবস্থা, সবাই তো ভয় পাচ্ছিল, কিন্তু একটা গাড়ি ঘোড়াও নাই আর খুব বেশি মানুষজনও ছিল না, ভয় পাওয়াটা স্বাভাবিক। স্টেশনে যে দুই চারজন লোক ছিল তাদেরকে জিজ্ঞেস করা হলো যে এখানে থাকলে কি গাড়ি পাওয়া যাবে? তারা বললো যে এখানে থাকলে আপনারা গাড়ি পাবেন না, তার থেকে উপরে উঠে আপনারা হাঁটা শুরু করেন, তাইলে এটাই আপনাদের জন্য ভালো হবে। এরপর যখন আমরা সবাই মিলে রেল লাইনের উপরে আসলাম তখন দুইটা লোক ছিল, তাদেরকে জিজ্ঞেস করা হলো যে কোন রাস্তায় গেলে আমাদের ভয় কম বা অতি দ্রুত গাড়ি পাওয়া যাবে, এরকম একটা স্থানে যাইতে পারবো।
তখন ওই লোক দুটো বলতেছিল যে নিচ দিয়ে যে রাস্তাটা আছে ওই রাস্তাটা খুবই ভয়ঙ্কর, আর আপনারা যদি পায়ে হেঁটে যাইতে চান তাহলে এই ট্রেন লাইনের ধার দিয়েই আপনারা যাইতে পারেন, তবে এই ট্রেন লাইনের ধারটা কিন্তু খুবই রিস্কি। আর আমি তখন জিজ্ঞেস করলাম যে কেন রিস্কি, মানে ট্রেন যাতায়াত করবে সেই কারণের জন্য নাকি অন্য কোনো কারণ আছে? তখন তারা বলতেছিল যে না, এই রাস্তায় রাত্রেবেলা নাকি অনেক ছিনতাইকারী থাকে আর অনেকে আজে বাজে মানুষজনও থাকে।
আমার সাথে আসো তুমি, তোমাকে আমি হারাতে চাচ্ছি না।
তোমাকে আমি হারাতে চাচ্ছি নি। আল্লাহ,
তো এত খারাপ পরিস্থিতির মধ্যে দেখো আমরা হাসতেছিলাম, মানে আমরা হাসবো নাকি কান্না করব সেটাই বুঝে উঠতে পারতেছিলাম না। আমার ছোট ভাই তার বউয়ের হাত ধরে টানতেছিল আর বলতেছিল, এই
এই তুই আমার সাথে আয়, তোরে আমি হারাতে চাই না। ওর এই কথা শুনে তো আমরা সবাই একদম হাসিতে ফেটে পড়তেছিলাম। তারপরে মনে মনে ভয় লাগতেছিল, ওই লোকগুলো যেভাবে কথা বলতেছিল সেই কথা শোনার পরে তো মনে হচ্ছিল যে আমরা এখন ভয়ে মরে যাই, এরকম অবস্থা। তারপর কিছুক্ষণ ট্রেন লাইন দিয়ে হেঁটে হেঁটে আসার পরে তো ভয়ে আর টেনশনে আমার ফুপির হার্ট জেগে যায়, ও তো নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। তারপরে কি আর করার, কোনো মতো জায়গাটুকু পার হয়ে এসে একটা অটো নিয়ে সোজাসুজি বাসায় চলে আসলাম। আর বাসায় দেখো এসে কি একটা অবস্থা। ঘুরতে যাওয়ার আগে সবাই সুন্দর সুন্দর ড্রেস আর মেকআপ শেকআপ করে পরিপাটি হয়ে ঘুরতে গেছিলো, আর আসার পরে দেখি যে বিছনা খাতা একদম জামা কাপড় আর মেকআপ শেকআপ দিয়ে ভর্তি, কোনো জায়গায় একদম ফাঁকা নাই, সব একদম পরিপূর্ণ অগোছালো হয়ে রয়েছে। তারপরে এগুলো দেখে তো ভাই আমার অবস্থা খারাপ, এগুলো গোছাতে যে আর কয়দিন লাগবে আল্লাহই ভালো জানে।